হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়েকটা শেয়ার নিয়ে আমি ডিটেলসে কথা বলবো। অনেকে কমেন্ট করেছে যে এই শেয়ারগুলা তাদের কেনা আছে, এখন অনেক লসে আছে, এখন এটা সে বিক্রি করে দেবে না কি হোল্ড করবে না কি অ্যাভারেজ করবে। আমি এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। যেরকম যেমন ফার্স্ট শেয়ার যেটা হলো অ্যাডিভেন্ট ফার্মা। সো অ্যাডিভেন্ট ফার্মা নিয়ে আমি যদি কিছু কথা বলি তাহলে এখানে দেখেন, আমি যেই ভাই আসলে আমাকে পোস্ট করেছিল যে তার এই ইনফরমেশনগুলো জানা দরকার, আমাকে যদি আপনি প্রাইসগুলো লিখে দিতেন তাহলে আমার আপনাকে এক্সপ্লেন করা সহজ হয়ে যেত। এখানে দেখেন অ্যাডিভেন্ট ফার্মা একটা রেঞ্জিং মার্কেট, এখানে আসলে একটা মার্কেট রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করতেছে। এখানে আসলে মার্কেটটাকে মানে মার্কেট যখন একটা সময় মার্কেটটা 40 টাকা যাওয়ার পরে মার্কেট একটা ডাউন মুভমেন্ট দেয়, ডাউন মুভমেন্ট 17 টাকা থেকে 17 টাকা এসে থেমে যায়। যেমন আমি যদি এখানে একটা রেসিস্ট্যান্ট লেভেল আঁকি, সরি সাপোর্ট লেভেল আঁকি, এখানে একটা রেসিস্ট্যান্ট লেভেল আঁকি, তাহলে আমার এখানে কি দেখাচ্ছে, আমাকে 2-3 কিছু রেসিস্ট্যান্ট অ্যান্ড কিছু সাপোর্ট লেভেল এখানে দেখতে পারতেছি। এখানে আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এখন আপনার কোন জায়গায় শেয়ারটা কিনা আমার তো আইডিয়া নেই। এখন কথা হলো, আপনি যদি শেয়ারটা 34 টাকায় কিনে থাকেন তাহলে আপনি ভুল প্রাইজে কিনছেন, এটা 100% আপনি কেনা উচিত হয়নি, কারণ এটা একটা রেসিস্ট্যান্ট লেভেল ক্লিয়ারলি দেখা যাচ্ছে। অনেক আগে মার্কেট এখান থেকে একটা রিজেকশন খেয়েছে, খেয়ে মার্কেট ডাউনফল শুরু হয়ে গেছে। তো এখন যদি আপনি 34 টাকায় কিনে থাকেন তাহলে আপনি অনেক বড় ভুল করেছেন। এখান থেকে আসলে অ্যাভারেজ যদি এখন করেন তাহলে অ্যাভারেজ করতে পারেন। অ্যাভারেজ যদি করেন 22 টাকাতে একটা অ্যাভারেজ করতে পারেন। মার্কেটটা কিন্তু 17 টাকা পর্যন্ত আসতে পারে, তার ক্ষমতা এতটুকু থাকে। অলরেডি এই সাপোর্ট লেভেল কিন্তু অনেকগুলো সাপোর্ট লেভেল অলরেডি ক্রিয়েট করে ফেলছে। সো এই যেহেতু সাপোর্ট লেভেল ক্রিয়েট করে ফেলছে, এই সাপোর্ট লেভেলটা কিন্তু ভেঙে ফেলতে পারে। আমার মনে হচ্ছে যে অলরেডি ভেঙে ফেলছে, আমার মনে হচ্ছে অলরেডি সাপোর্ট লেভেল ভেঙে ফেলছে। সে ভেঙে ফেলে এই পর্যন্ত একটা আসার সম্ভাবনাটা অনেক বেশি, যেমন 17 টাকায়। যদি আপনি শেয়ারটা কিনে থাকেন 25 টাকায় তাহলে আপনি 17 টাকা অ্যাভারেজ করতে পারেন। আশা করি যখন 17 টাকাতে 17 অথবা 18-তে আসবে তখন মার্কেটটা আবার এইভাবে একটা উপর দিকে মুভমেন্ট করতে পারে। ইনিশিয়াল টার্গেট 30 টাকা হইতে পারে। সো এখানে আসলে এর থেকে বেশি বলার কোনো কিছু নেই। যদি আপনি পসিবল হয় আপনারা এখান থেকে 18,000 টাকা থেকে অ্যাভারেজ করতে পারেন। মার্কেটে 18,000 টাকাটা আসার একটা সম্ভাবনা দেখতে পারতেছি ক্লিয়ারলি। সো আমার আফতাবে যদি যাই, আমি আরেকটা শেয়ারে যাব, আফতাব। সো আফতাব শেয়ারটা নিয়ে মেবি একটা ভিডিওতে কথা বলা হয়েছে, তারপরেও আমি আবার বলে দিচ্ছি। এখানে দেখেন একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আমি মানে মার্ক করেছি, যেখান থেকে মার্কেটগুলা প্রবাবিলিটি দেখাচ্ছে যে মার্কেট এখান থেকে ডাউন অথবা আপ ট্রেন্ড একটা মুভমেন্ট করতে পারে। মার্কেটে যখন কিন্তু 25-26 টাকা থেকে মার্কেটটা এক টানে আপ ট্রেন্ডে 60 টাকা গিয়ে মার্কেটটা স্টপ হয়ে আবার ডাউন একটা ফল ক্রিয়েট করছে, ক্রিয়েট করে প্রত্যেকটা রেসিস্ট্যান্স সাপোর্টে কিন্তু মার্কেটে একটু থামার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে সে মুভ করছে। সো মার্কেট এখন 29 টাকাতে আছে। সো আশা করা যায় মার্কেটটা আপনার 26 টাকা এসে মার্কেটটা থামতে পারে, মার্কেটে 26 টাকা এসে থামে। এখন আপনারা যারা 43 টাকায় কেনা তাদেরকে তো আসলে বলার কোনো সান্ত্বনা দেওয়ার কোনো কিছু নেই, কারণ তারা ভুল জায়গায়, একদম ভুল জায়গায় কিনেছে। আবার যারা 36 টাকায় কিনেছে তারাও ভুল জায়গায় কিনেছে, কারণ এই মাঝামাঝি পর্যায়ে কখনো শেয়ার কিনতে নেই। শেয়ার সবসময় কিনতে হয় একদম ডাউনে অথবা সেল করতে হয় একদম হাইয়ে। সো আপনি এখানে যে প্রাইসটা এখন দেখতে পারতেছেন, আপনারা এখন যে প্রাইসটা দেখতে পারতেছেন, মানে এখন প্রাইসটা 29 টাকা, এটা একটা প্রপার কেনার প্রাইস ছিল, প্রপার কেনার টাইম ছিল। সো এখানে যারা কিনতে পারছে তারা আশা করি আগামী কয়েক মাসের মধ্যে লাভবান হবে। সো আমরা যারা এখানে কিনেছি, যারা 30 টাকাতে কিনেছি তারা অ্যাভারেজ করব 26 টাকা দিয়ে। সো 26 টাকা আমরা অ্যাভারেজ যদি করে থাকি তাহলে আমরা একটা ভালো প্রাইজে শেয়ারটা কেনা হয়েছে, এটা আমরা মেনে নিতে ধরে নিতে পারি। সো যদি এখান থেকে আমরা এই প্রাইসটাতে অ্যাভারেজ করে থাকি তাহলে আমাদের একটা টার্গেট থাকতে পারে আমরা 46 টাকা পর্যন্ত একটা মুভমেন্ট করার একটা ক্যাপাবিলিটি মার্কেটে রাখে, এই শেয়ারটা রাখে। সো আরেকটা জিনিস বিডি থাই, আমি যদি বিডি থাইয়ের দিকে যাই, BD Thai, so BD Thai food beverage limited. So BD Thai food beverage limited যদি আমি যাই তাহলে এখানে দেখা যাচ্ছে কিছু জিনিস আমি খেয়াল করতে পারতেছি, যেটা হলো এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এখানে একটা সাপোর্ট লেভেল, এখানে একটা সাপোর্ট লেভেল। সো এখানে যেটা হয়েছে, এখানে যেটা হয়েছে, এখানে একটা স্ট্রং সাপোর্ট ছিল। এখানে যেটা হয়েছে দেখেন, আপনার প্রত্যেকটা সাপোর্ট কিন্তু ভেঙে নিচে চলে গেছে। মার্কেট যেখান থেকে মানে একদম 26 টাকা যেটা লাস্ট সাপোর্ট ছিল, মার্কেট কিন্তু ওইটাকেও ব্রেক করে ফেলছে। এখন আপনারা যদি 36 টাকা কিনে থাকেন অথবা 38 টাকা কিনে থাকেন, তাহলে এটা 100% ভুল, আপনাদের কেনার টাইমটা ভুল ছিল। আবার আপনারা যদি 33 টাকাও কিনে থাকেন সেটাও ভুল ছিল। সো আপনারা যারা 29 টাকায় কিনেছেন সেটা একটা ভালো এন্ট্রি প্রাইস ছিল, বাট মার্কেট সামটাইম কোনো বাধাই আসলে মেনটেন করে না। সো আবার আমাদের এটা দেখতে হবে বিডি থাই যে বেভারেজ কোম্পানি, এই কোম্পানির রেভিনিউটা কীরকম আছে বাংলাদেশে এখন বর্তমানে, এই কোম্পানি রান কীভাবে করতেছে, তাদের প্রোডাকশন কীভাবে হচ্ছে, ওইটা কতটুকু স্ট্রং আছে মার্কেটে, সেটা আমাকে চিন্তা করতে হবে। সো আমাদের যে লাস্ট লেভেল ছিল 26 টাকা ব্রেক করে এখন 22 টাকাতে আছে। সো আমরা আমাদের 22 টাকা আমাদের একটা টার্গেট কিন্তু যে এই শেয়ারটা যেহেতু ডাউনফল একটা শুরু হয়ে গেছে, 15 টাকা যেতে পারে, 15 টাকা যেতে পারে, আমাদের একটা ধারণা থাকতে পারে যে এই 15 টাকা গিয়ে মার্কেটটা আবার মুভমেন্ট এই লেভেলে করতে পারে। বাট কখন যাবে 15 টাকাতে গিয়ে একটা সাপোর্ট লেভেল করে আবার উপরে যাবে, একটু লম্বা সময় ব্যবধানে এই কাজটা হবে। সো শর্ট টাইমে এটা হবে না। সো আপনারা যারা অনেক বেশি দামে কিনেছেন আপনাদের কেনাটা অনেক উচিত হয়নি আপনাদের এই শেয়ারগুলা। সো যারা 26 টাকা কিনেছেন তারা এখন অ্যাভারেজ করার দরকার নেই, আপনারা 15 টাকা অথবা 16 টাকাতে আসলে আবার অ্যাভারেজ করবেন। তাহলে আমার মনে হচ্ছে যেটা মানে টেকনিক্যাল analysis যেটা বলতেছে, আপনারা কিছু কিছু মাস অপেক্ষা করার পরেও যদি 6, 7, 8 মাসে অপেক্ষা করতে হয় তা আপনাকে একটা ভালো প্রফিট দিবে এই শেয়ারটা। সো জিএসপি ফাইন্যান্স, আমি যদি এখন জিএসপি ফাইন্যান্সে যাই, সো জিএসপি ফাইন্যান্সে যদি আমি যাই, যাওয়ার পরে দেখেন জিএসপি ফাইন্যান্স আসলে এখন পর্যন্ত একটা স্ট্রং ডাউন ট্রেন্ড মধ্যেই আছে। সো এখন পর্যন্ত একটা স্ট্রং ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। আমি যদি এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আঁকি এই রিসেন্ট পয়েন্ট থেকে, সো আমাদের প্রপার যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলগুলো আছে আমরা একে একটা দেখানোর চেষ্টা করতেছি। সো এখানে একটু খেয়াল করেন, আমি জানি না কে কে কত টাকাতে কিনছে, বাট কেউ যদি এটা 20 টাকাতে কিনে থাকেন অথবা 21 টাকাতে কিনে থাকেন, এটা মানে অনেক বড় একটা ভুল করছেন, কারণ এটা কেনার টাইম ছিল না, এটা আপনাদের এটা কেনাটা অনেকটাই উচিত হয়নি। সো এখানে আমাদের যখন সাপোর্টটা আসছে, এখানে একটা আমাদের কেনার সুযোগ ছিল 13 টাকা 30 পয়সা, বাট সামটাইম আমি আগেই বলছি, সামটাইম মার্কেট আসলে কোনো কিছুই মানে না। কোম্পানি যদি রেভিনিউ খারাপ দেয়, কোম্পানি যদি ভালো না থাকে, কোম্পানি যদি ভালো না চলে, তাহলে মার্কেট ডাউনফল করবে, এটা স্বাভাবিক। সো এটা দেখা যাচ্ছে যে মার্কেট একটা স্ট্রংলি ডাউন ট্রেন্ডে মুভ করে একদম একদম এখন 8 টাকা 31 পয়সা, 31 পয়সাতে আসার পরে মার্কেটটা আবার এভাবে একটা 13 টাকাতে একটা মুভ করে, মুভ করার পরে আবার কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেট ডাউনফল হওয়ার একটা পসিবিলিটি দেখাচ্ছে। সো আমার যে ধারণা, মানে আমাদের টেকনিক্যাল অ্যানালিসিসে যে ধারণাটা এখানে মানে দেখাচ্ছে, মার্কেটটা 4 টাকা 96 পর্যন্ত আসতে পারে। তবে যারা 13 টাকাতে কিনেছিলেন তারা ভুল করছেন, এখানে কেনা উচিত ছিল আপনারা এই 8 টাকা 85 পয়সা এই প্রাইসটাতে কেনা উচিত ছিল। তবে যারা 13 টাকাতে কিনে আটকে পড়ছেন তারা আসলে এখানে আর আপাতত অ্যাভারেজ করবেন না, না করে আপনারা এখানে অল্প কিছু অ্যাভারেজ করবেন, 8 টাকা 37 পয়সাতে কিছু অ্যাভারেজ করবেন, কিছু মানে সব না কিছু। যদি এই লাইনটা ব্রেক করে ফেলে তাহলে 4 টাকা 96 পয়সায় কিছু অ্যাভারেজ মানে হাই অ্যাভারেজ করবেন। তাহলে হয়তোবা যারা অনেক টাকা আটকা পড়ে আছেন তাদের একটা লম্বা সময় ধরে একটা প্রফিট গেইন করার একটা মানে পসিবিলিটি থাকে, প্রবাবিলিটি থাকে। আর যদি বাংলাদেশে যে শেয়ার মার্কেটে আসলে যেই মাছ মানে এই 15 বছরে যে এত অনেক বেশি ফেক কোম্পানি লিস্টেড হয়েছে, সো এই লিস্টেড হওয়ার কারণে অনেক কোম্পানি তাদের টাকা দিয়ে তারা অনেক বেশি রেভিনিউ দেখানো হয়েছে, বাট আনফর্চুনেটলি এই কোম্পানিগুলোর ভিতরে আসলে কিচ্ছু নেই, তারা একদমই মানে খালি কলসি যেটাকে বলে। সো ওই শেয়ারগুলো যদি আমরা হুজুগে কিনে যদি ধরা খেয়ে যাই, আসলে এখানে আমাদের করার কিছু থাকে না, ওইটা আমাদের পুরা একটা স্ক্যামের শিকার হয়েছি, এটা আমাদের মেনে নিতে হবে। তারপরে আইএফআইসি কথা তো আমরা সবাই জানি। আইএফআইসি আমাদের দরবেশ বাবার কোম্পানি। সো আইএফআইসি ব্যাংক আমি যদি দেখি, আইএফআইসি ব্যাংক যদি আমি দেখি, তাহলে এখানে দেখেন আমরা আইএফআইসি এই বছরেই জানুয়ারির দিক থেকে 6 টাকা, জানুয়ারির দিক থেকে 8 টাকা 74 পয়সা ছিল। সো 8 টাকা 74 পয়সা থেকে মার্কেটটা কিন্তু একটা স্ট্রং মুভ দিয়ে 14 টাকাতে চলে গেল, 8 আর 8 16, তার মানে প্রায় 90% মার্কেটটা কিন্তু একটা আপ মুভমেন্ট করে। সো মার্কেটটা 90% আপ মুভমেন্ট করার পরে মার্কেটটা এইখানে আমি যদি একটা পিছনের দিকে একটা রেজিস্ট্যান্স লেভেল আমি অঙ্কন করি, তাহলে এখানে আমাকে যেটা আসলে টেকনিক্যাল ভিউ দেখাচ্ছে, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, মার্কেটের সিস্টেমে বাইরে যাচ্ছে না, মার্কেট সিস্টেমের ভিতরে থেকে আপনাদেরকে ট্র্যাপে ফেলতেছে। এই ট্র্যাপগুলো আপনারা বুঝতে পারতেছেন না, না বুঝে আপনারা যেখানে কেনার কথা সেখানে কিনেন নাই, ওইটা আপনাদের একটা বড় আসলে দুর্বলতা, কারণ আপনারা জানতে চান না, শিখতে চান না, আপনাদের বোঝার কোনো আগ্রহ নেই বেশিরভাগ ইনভেস্টরের। সো প্রত্যেকটা ইনভেস্টর দরকার আগে এটা নিয়ে স্টাডি করা। এখানে দেখেন প্রত্যেকটা সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট। সো এখানে যখন মার্কেটটা যায়, মার্কেটে যাওয়ার পরে একটা এখানে প্রাইসটাতে 14 টাকা যাওয়ার পরে মার্কেট কিন্তু স্ট্রংলি একটা ডাউন মুভ করে, একদম মানে একদম স্ট্রংলি ডাউন মুভ করে, একদম এই সাপোর্ট লেভেলটা যেটা, এই সাপোর্ট লেভেল মানে 8 টাকা 76 পয়সা চলে আসে। সো এখানে 8 টাকা 76 পয়সাতে অনেক দিন থাকে, অনেক দিন থাকার পর অনেকটা রেস্ট নিয়ে তারপরে যেটা হয়েছে মার্কেটে কিন্তু একটা আপ মুভমেন্ট করে, আপ মুভমেন্টে 11 টাকা 67 পয়সা গিয়ে আবার কিন্তু এখানে একটা ডাউনফল শুরু হয়ে গিয়েছে। সো ডাউনফল যেহেতু শুরু হয়ে গেছে, যদি আশা করা যায় যদি এই লেভেলটা ব্রেক করে ফেলে তাহলে মার্কেটটা আপনার এই লেভেলটা যদি ব্রেক করে ফেলে, এই লেভেলটা ব্রেক করে ফেলে মার্কেটটা 60 টাকা যাওয়ার একটা পসিবিলিটি থাকে। ইভেন 60 টাকা যদি আমরা পিছনে 60 টাকা ইভেন আমরা হয়তো বা মার্কেটটা আমরা হ্যাঁ 6 টাকা 82 পয়সা অথবা 60 টাকা একটা ডাউনফল দেখতে পারি। এখন কথা হলো যারা এই 13 টাকাতে কিনছেন, কিনে আটকা পড়ে গেছেন, তাদের জন্য আসলে আমাদের সমবেদনা ছাড়া কিছু দেখানো নেই, কারণ এখানে কেনা উচিত ছিল না, বাট আপনারা কিনে ফেলছেন। এর দায়ভার মার্কেট কখনো নিবে না, এর দায়ভার আপনাকে নিতে হবে। ইভেন এখানে যারা কিনেছেন যে আপনার 11 টাকায়, ওইটার দায়ভার আপনি কেউ নিবে না, এটার দায়ভার আপনাকে নিতে হবে, কারণ আপনি এই মাঝখানে কখনো শেয়ার কেনা উচিত না, আমরা সেটা করেই ফেলছি। সো এইখানে আমাদের কেনা একটা প্রপার টাইম, এখানে আবার নতুন করে কিনা একটা 8 টাকা 40 পয়সা একটা কেনার প্রপার টাইম, অ্যাভারেজ করা 7 টাকা অথবা 6 টাকা 6.5 টাকা একটা অ্যাভারেজ করতে পারি। দেন আমরা যখন অ্যাভারেজ করে এই মার্কেটে যখন আমরা আমাদের মার্কেটের জন্য ওয়েট করব, দেন আমরা হয়তো একটা মুভমেন্ট আশা করতে পারি। যদিও আইএফআইসি ব্যাংকের যদি রেভিনিউ আবার নতুন করে সুন্দর করে স্টার্ট করে, আবার আইএফআইসি ব্যাংক মার্কেট উপর দিকে একটা মুভমেন্ট করতে পারে। সো আমরা এখানে যেই যারা আমরা একদম 11 টাকা অথবা 14 টাকা যারা আমরা বাই করে ফেলছি, তাদের আসলে ওয়েট করা অথবা একদমই অনেক বেশি লস দিয়ে দিয়ে ছেড়ে দেওয়া ছাড়া কোনো অপশন নেই। তারপরে আমি যদি তাদের জন্য একটা ভলিউম হিসেবে চিন্তা করে দিই, এখানে কিন্তু আমাদের বায়ার কিন্তু প্রচুর আছে। সো আমরা ওয়েট করতে পারি। আমরা এখানে একটা 8 টাকাতে একটা অ্যাভারেজ করব, আমরা 7 টাকাতে একটা অ্যাভারেজ করব। আশা করি মার্কেট আপ মুভমেন্ট দিবে today and tomorrow. Malek, so Malek দেখি মালেকের কি অবস্থা। সো মালেক স্পিনিংয়ের যে অবস্থা দেখি, মালেক স্পিনিংয়ের অবস্থা আমি যদি রেসিস্ট্যান্ট লেভেলগুলো মার্ক করে দেই তাহলে আমাদের যেটা হচ্ছে, আমি কিন্তু দেখেন আমি পিছন থেকে রেজিস্ট্যান্ট লেভেলগুলো মার্ক করতেছি, আমি কিন্তু রিসেন্ট রেজিস্ট্যান্ট লেভেল মার্ক করতেছি না। মার্কেট কাজ করে, রেজিস্ট্যান্ট সাপোর্ট লেভেল অলওয়েজ কাজ করে, এটা অলওয়েজ সব মার্কেটে কাজ করবে। সো আমরা কেন জানি আমরা এই ছোট ছোট বিষয়গুলো আমরা শিখতে চাই না, জানতে চাই না, বুঝতে চাই না। সো আচ্ছা, এখানে আমাদের কথা হলো মালিক স্পিনিং মার্কেটটা প্রায় 40 টাকা অনেকবার অনেকবার দুবার এখানে গিয়ে আবার ব্যাক করছে, একটা স্ট্রং রেজিস্ট্যান্ট লেভেল। সো এখানে আমরা যদি ভুলে কেউ 40 টাকা কিনে ফেলি, এটা আমাদের একটা সর্বোচ্চ ভুল ছিল, কারণ এখানে আমাদের কেনার কোনো মানে লজিকই দেখতে পারতেছি না। এখানে কিনা লজিক, কোনো লজিকে কাজ করছে না। আপনি এখানে কেন বাই করবেন, এখানে সেল করার সময় এখানে বাই কেন করবেন, এই লজিক আমাদের কাজে আসছে না। মার্কেট স্ট্রংলি একটা ডাউনফল, এই রেসিস্ট্যান্ট লেভেলটা মানে 30 টাকাতে মার্কেটটা অনেক দিন যাবৎ মার্কেটটা একটা আপ অ্যান্ড ডাউন মুভমেন্টে ছিল। তারপরে এই লাইনটা কিন্তু ব্রেক করে ফেলছে। দেখেন এই যে সাপোর্ট লেভেলটা ছিল এটা ব্রেক করে আবার কিন্তু একটা এই ব্রেক করার চেষ্টা করছে, মানে এই সাপোর্টটাকে আবার ব্রেক করার চেষ্টা করছে, কিন্তু মার্কেটে মানে তাদের কোম্পানি বিজনেস ভালো না, কিন্তু মার্কেট কিন্তু আবার এই লেভেল পর্যন্ত 27 টাকাতে কিন্তু একটা মুভমেন্ট করে ফেলছে অলরেডি। সো আমরা যারা 40 টাকাতে কিনছি তাদের জন্য আসলে বলার কিছু নেই, তারা আসলে ওয়েট করা ছাড়া কোনো সুযোগ নেই। এখানে এখন যারা 40 টাকাতে কিনছেন তাদের কাছে টাকা থাকলে তারা 27 টাকাতে কিছু অ্যাভারেজ করতে পারেন, বাট মার্কেট একটা ক্যাপাবিলিটি, একটা পসিবিলিটি থাকে মার্কেটে এই রেসিস্ট্যান্ট মার্কেট 22 টাকা পর্যন্ত যেতে পারে। মার্কেটটা 22 টাকা এখান থেকে মুভ করে 22 টাকাতে যাওয়ার পরে মার্কেটটা হয়তো বা আপ মুভমেন্ট একটা করতে পারে। এখানে জাস্ট আপনারা, আমি যে কথাগুলো বলতেছি যদি কেউ না বুঝে থাকেন একটু বারবার রিপ্লে করে দেখবেন। আমার স্পিকারে যে কোনো কথা ক্লিয়ার না হলেও আপনারা একটু চেষ্টা করে বুঝে নিতে চেষ্টা করবেন। আমি জাস্ট একটু সংক্ষেপে আপনাদেরকে একটা অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করতেছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এটা আমার কোনো মুখের কথা না, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা বলতেছে আমি সেটাই বলতেছি। সো এখানে আমি জাস্ট এডুকেশন পারপাসে আপনাদেরকে এটা সাপোর্ট দিচ্ছি, এটা আপনাকে বলার চেষ্টা করতেছি মার্কেটটা এভাবে এভাবে কাজ করতে পারে। সো এখানে আমাদের মালিক স্পিনিংটা দেখাই দিলাম। এখানে যারা মনে করেন নতুন কেনার জন্য ওয়েট করতেছেন তারা 27 টাকা কিনতে পারেন। 27 টাকা কেনার পরে তারপরে অ্যাভারেজের জন্য 22 টাকার জন্য অবশ্যই টাকা রাখবেন, 22 টাকাতে অ্যাভারেজ করবেন। তারপরে আজকে এই কয়েকটা শেয়ার নিয়ে আমি আলোচনা করছি। যাদের যাদের এই শেয়ারগুলো আছে তারা একটু বিবেচনা করবেন, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাকিটা আপনাদের উপর ছেড়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন সেল করে দিবেন, সেল করে দিবেন। মনে করেন যে অ্যাভারেজ করার ক্যাপাবিলিটি আছে করবেন, যদি ওয়েট করার পসিবিলিটি থাকে ওয়েট করবেন। সো আশা করি এই টাইপের শেয়ার মার্কেট রিলেটেড যে কোনো international share market, Bangladesh share market নিয়ে যত ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওটা শেয়ার করেন বিভিন্ন গ্রুপে, যাতে অন্যরা দেখে কিছুটা উপকারিত হয়। আসলে আমার মতো ডিটেলসের ভিডিও আসলে কেউ কয়জন দেয় আমার জানা নাই, আমি দেখি নাই, বাট আমি চেষ্টা করতেছি একদম একটা মানুষ যাতে কেউ লসের শিকার না হয়, অন্তত টেকনিক্যাল অ্যানালিসিসটা যাতে মানুষ সবচেয়ে বেশি জানে। কারণ বাংলাদেশ শেয়ার মার্কেটে আসলে ফান্ডামেন্টাল দিয়ে কোনো কাজ হবে না, কারণ ফান্ডামেন্টাল সব দুই নাম্বারই পড়া। সো যেটা কাজ হওয়ার টেকনিক্যালি কাজ হতে পারে। সো আশা করি সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।